বন্ধুরা,
জামা গায়ে নাই।
তারপরে হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
কোথায় যাচ্ছ বলো?
কোথায় আছো?
তুমি কোথায় যাচ্ছ তাই বলো।
আমি বেরু বেরু যাচ্ছি।
গুড আফটারনুন বন্ধুরা, Aanshi mummy vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, আর কালকে হলো ঠাকুরনগরের স্নান না মা, ঠাকুরনগরের মেলা। তো আজকে যাচ্ছি ঠাকুরনগরে। তোমরা তো জানো ঠাকুরনগরে আমার কত আত্মীয়র বাড়ি, কিন্তু আমি এখনো জীবনে কোনোদিন ঠাকুরনগরের মেলায় যাইনি। সবার মেলায় যাওয়া হয়ে গেছে, কিন্তু আমি যাইনি একবারও। মানে ওই কি বলতো, পড়াশোনা করতাম, স্কুল থাকতো, তারপরে ওই পরীক্ষা টরীক্ষা, এই টাইমে পরীক্ষাই পড়ে, আমার বোনের বলছি না পরীক্ষা, তো সেই জন্য কোনোবার যাওয়া হয়নি। বিয়ের পরেও তো একবারও যেতে পারিনি, কারণ এইখানে তো থাকতামই না এই টাইমে। তো যাই হোক, তো এইবার ফাইনালি যাচ্ছি। আর এই যাও মাম্মামকে এই যে মা রেডি করে দিয়েছে, শুধু এখন মাম্মামের জামাটা পরলে হয়ে যাবে। আমি শ্যাম্পু ট্যাম্পু করেছি, স্নান করতে লেট করেছি, সেই জন্য চুল শুকানোর জন্য একটু বসে রয়েছি। তো আমি ওই যে এই জামা, গরম পড়েছে খুব, তো হালকা পাতলা যেটা কুর্তি পরে নিয়েছি, এই কুর্তি পরেই যাবো। ওরে বাপরে! আর রূপার হলো আজকে লাস্ট পরীক্ষা। উফ, দেখেছো, আর একটা পরীক্ষা বাকি আছে। তো গরমের ছুটি মনে হয় পড়ে গেছে না কি হবে, তাই বললো যে গরমের ছুটির পরে তারপরে ওই পরীক্ষাটা হবে। সেই জন্য রূপা যাওয়ার কথা ছিল না, রূপা যাবে না ভেবেছিল যে পরীক্ষা আবার কবে পড়ে। দেখেছো কি দুষ্টুমি করছে মাম্মা, লাগছে কিন্তু। চুল ছিঁড়ে যাচ্ছে কেন তুমি? চুল ছিঁড়ে ছিঁড়ে তোমার মার মাথার সব চুলগুলো দেখে কেমন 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 সরে যাও। তো রূপা আজকে পরীক্ষা দিয়ে আসলো, এই যে একটু আগে আসলো, তো বললো ওর পরীক্ষা দেরি আছে বললাম তো, তো সেই জন্য ও যাবে আমাদের সাথে। কি হয়েছে? তো এখন তো আড়াইটে বাজে, বেরোবো সাড়ে তিনটে চারটের দিকে বেরোবো। তো ওই যে মাও রেডি হচ্ছে, আমার দাদু ঠাম্মা যাবে না, কাকা কাকি কেউই যাবে না, ভাইটাই কেউই যাবে না। তো আমরা এই কয়জনই যাবো, আমার বর যাবে, আর মাম্মা মামি মা আর আমার বোন যাবো। তো এই কয়জনই যাবো। তো চলো রেডি রেডি হয়ে নি, যাওয়ার সময় আবার কথা বলছি। এই যে বেরোনোর আগে এই যে ঠাম্মা আমাদের ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছে, আর ওই দেখো ওই যে মাম্মাম, মাম্মামও ভাত মাখিয়ে আর মিমিকে খাইয়ে দিচ্ছে। মিমিকে খাইয়ে দিচ্ছ? তো দাও খাইয়ে দাও দেখি। আমার বোনকে পাঠিয়েছিলাম রেডি হতে, আর এইদিকে আমরা খেতে বসে গেছি। আমার বোন এসে বলছে কি যে আমাকে রেডি হতে পাঠিয়ে ওইদিকে তোমরা খাওয়া দাওয়া করে নিচ্ছ। তোমাকে তুমি খাবো না ভাই? হুম, তুমি খাইয়ে দিচ্ছ, ভাত খাও।
ওবার জল নিয়ে আসো।
হুম, খাও খাও। এই তো গুড বেবি। আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলছি। বাপ রে বাপ, সাজুনির মাস্টার একা একা পড়ে।
না, হয়েছে হয়েছে, একটু পরে আবার নেবা, একটু পরে আবার নেবা।
হয়ে গেছে হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। মাম করো, মাম করো। হুম হুম হুম, এই তো গুড, সুন্দর বেবি লাগছে তোমাকে। এই যে আমরা তো সব রেডি রেডি হয়ে গেছিলাম, আমার মাও রেডি হয়ে গেছে, আমার মাম্মামও রেডি হয়ে গেছিলো। আমার মা এখন আবার শাড়ি খুলে ফেলেছে, কারণ আমাদের আজকে যাওয়াটা ক্যান্সেল হলো। কারণ বুঝতেই পারছো গরম কেমন পড়েছে, আর সাথে আমার বর যাচ্ছে, তো ও বলছে কি যে মানে এখন তো বুঝতেই পারছো ভিড় ভাড়টা খুব হবে, তো ভিড়ের মধ্যে বলছে মামামকে নিয়ে গিয়ে তারপরে গরমের মধ্যে কোনো কিছু দেখতে পারবো না। তারপরে মেলা তো হলো অনেক দিন থাকে, কুড়ি পঁচিশ দিন থাকে না মা, পনেরো কুড়ি দিন থাকে।
পনেরো কুড়ি।
তো বললো তাহলে এই মানে স্নানের যোগ কালকে, তো কালকের দিনটা যাক তারপরে যাব। তো দেখি মানে আমাদের ইচ্ছা আছে রবিবারের দিন যাব, দেখি কবে যাই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আজকে তো আর যাওয়া হলো না, আর কি বলবো, তার জন্য আমরা এখন একটু মানে সেজে গুজেছি, সেই জন্য একটু কটা রিলস বানিয়ে নিলাম এখন। তোমরা অবশ্যই শর্টে দেখতে পারবে রিলসগুলো। তো মামাও রিলস বানিয়েছে আজকে, তাই তো মামা? কি করছো? এদিকে আসো, এদিকে আসো মাম্মা, কি করছো তুমি?
তুমি কাটা ঢুকিয়েছে,
কি হয়েছে?
কাটা ঢুকিয়েছে,
দিদুনের পায়ে কাঁটা ঢুকেছে? ও কি হয়েছে? এদিকে দেখাও, এদিকে দেখাও।
রক্ত বেড়ে গেছে, রক্ত বেড়ে গেছে।
ওরে বাবারে, কি হয়েছে মাম্মা? দিদুনের পায়ে কাঁটা ফুটেছে, তার জন্য দিদুন এখন কাঁটা বের করছে, ব্যথা করছে। মামাম দিদুনের কষ্ট হচ্ছে দেখে মামাম দেখছে। তো এখন বুঝতে পারছি না কি করবো, চল ঘুরে আসি একটু, যাবি? তো চলো আমরা একটু ঘুরে আসি। তো কি আর করবো, রেডি হয়েছি, সেজে গুজেছি, রিলস বানিয়েছি, এখন আর কিছু নেই, মানে কিছু করার নেই, চল ঘুরে আসি তাহলে।
বস কিন্তু
এই যে আমরা এখন ঘুরতে বেরোলাম, যাচ্ছি এখন আমার একটা বান্ধবীর বাড়ি, আমার একটা ক্লোজ ফ্রেন্ড, তো ওদের বাড়ি যাচ্ছি ঘুরতে। বেশি দূর না, পাঁচ সাত মিনিট লাগে।
দেবো না কিন্তু আজ।
মামামকেও নিয়ে যাচ্ছে কারণ ও প্রেগনেন্ট, আর মামামকে দেখলে মামাম কত বড় হয়েছে দেখলে ওর ভালো লাগবে, তো তার জন্য যাচ্ছি।
কি করবি?
বাজারে যাব, বাজারের থেকে ওর জন্য একটু মিষ্টি নেবো।
দাঁড়ালে পরে কিন্তু মাম্মি নেবে না।
ও মিষ্টি ভালো খায়, ওর কাছে শুনলাম যে তুই কি ভালো খাস, এখন কি খেতে ইচ্ছে করে, বলে কি মিষ্টি ভালো খায়। তো বাজারে যাবো, বাজার থেকে একটু মিষ্টি নেবো, মিষ্টি নিয়ে চলে যাবো। দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বাই বাই, চলো।
তারপরে দেখো বাজারে এসে এই দেখো মিষ্টি নিয়ে নিলাম। আর আমাদের এখানে একটা মিষ্টির দোকান ফেমাস, সেটা হলো আতাতলার মিষ্টির দোকান। তো সেখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর আমার মাম্মা মিষ্টি নিতে নিতে মিষ্টির দোকানে এসেও মানে দুষ্টুমি শুরু করে দিয়েছে, একা একা মিষ্টির দোকানের মধ্যে চলে যাচ্ছে, এইখানে ওইখানে, এই দুষ্টুমি সেই দুষ্টুমি করছে। মানে দোকানদাররাও হেসে হেসে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো মিষ্টির দোকানে দেখেছো, ঢুকে একবার ঢুকছে একবার বেরোচ্ছে। তাই হোক আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে জানো এক এক জায়গায় এক একটা জিনিস ভালো পাওয়া যায়। তো এই যে মানে ওই মানে ওই আতাতলা ওই দোকানের কাছেই একটা মিষ্টির দোকান আছে, তো সেইখানে দই পাওয়া যায়। এতটা সুন্দর দই না, কতটা পুরু যে উপরের সব, তো সেইখান থেকে এক গ্লাস দই নিয়ে নিলাম।
কি মাম্মা এটা ভেবেছিলাম ওকে নিয়ে আসবো না, তারপরে ভাবলাম আবার নিয়ে যাই, তোর একটু ভালো লাগবে, তুই কতদিন দেখিস।
ওকে এনেছে। না না ভালো করেছিস।
তুমি বাড়ি যাচ্ছ, তুমি পড়াতে যাচ্ছ নাকি?
এখন কোথায়? এই যে রেডি হলাম। ওকে নিয়ে বসলো কে? ও
হ্যাঁ
বাবা, কত কিছু এনেছিস,
মিষ্টি এনেছি।
অনেক এনেছিস তো।
একটু জড়ায় ধরি। বাবা কতদিন পরে দেখা মাম্মা, জানো এই যে আমার বান্ধবী, এই যে আমার বান্ধবী, দেখে নাও, চিনতে পেরেছো?
চল ঘরে চল ঘরে
এটা মিমি। আগে কত স্কুল লাইফ, কলেজ লাইফ খালি মিস করে জানিস, এখন এখন ওকে এখন ওকে স্কুলে নিয়ে যাই না, এখন বেশি মিস করি।
আমি তো খুবই করি। হ্যাঁ,
ও যখন ওর বাচ্চাকে স্কুলে নিয়ে যাবে তখন আর বেশি মিস করবে। কি কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
লাগতে।
টক দই।
এটা টক দই, এটা তো মিষ্টি।
এই যে আমাদের তো প্ল্যান ক্যান্সেল হয়েছিল বলে এই যে আমরা আমার বান্ধবীর বাড়ি ঘুরতে আসলাম, আর ঘুরতে এসে যে বসে দুটো কথা বলছি, এখনই আমার বর ফোন করে বলছে গাড়ি নিয়ে এসেছি, এখন আবার যাবে, কেমন লাগে বলতো?
কি কি আরেকবার বলো।
তার জন্য এখন এই যে তাড়াহুড়ো করে বেরোতে হচ্ছে, বান্ধবীর সাথে একটুখানি কথাও বলতে পারলাম না ঠিক করে, পরে একদিন আসবো, ঠিক আছে?
ওই তো জিজু ফোন করেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি। ওই বড় মারা বলে দাও রেডি হতে।
চলো চলো মামাম চলো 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 চলো, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে বেরোবো, তাড়াতাড়ি যাই বাড়ি যাই। বর গাড়ি নিয়ে চলে এসেছে বাড়ি, মানে বললো যে সোমবারের দিন যাবো, সোমবারের দিন যাবো না রবিবারের দিন যাবো, এই যে গাড়ি নিয়ে চলে এসেছে।
চলো অমিতার কাছে ফোন করো, দাদার কাছে গিয়ে বলো, অমিতা না সৌরভদের কাছে ফোন করো, ফোন করে বলো।
কি বলো তো, কথা ঠিক আছে? কেমন লাগে?
আরে আমরা বর্ণালীদের বাড়ি।
হ্যাঁ ভালো করে একদম পরিষ্কার করে কথাটা বলেও যাবে না।
এই তো।
তারপরে তো কোনো মতে এই যে গাড়িতে উঠেছি আর গাড়ি চলা শুরু করে দিয়েছে। আর এর মাঝখানে যে কত কিছু হয়েছে শুনলে তো তোমরা হাসতে হাসতে মাথা খারাপ হয়ে যাবে। গাড়ির মধ্যে উঠে আমি আর মা সেগুলো আলোচনা করতে করতে এত হাসাহাসি করছিলাম তোমাদের যে কি বলবো। মানে কি হয়েছে বলো তো, আমরা তো কোনো মতে আমার বান্ধবীর বাড়ি থেকে বেরিয়েছি, আর বান্ধবীর মা গিয়েছিল আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস আনতে, বাড়িও ঢুকতে পারিনি জানো তো। মানে রাস্তায় দেখা হয়েছে, মানে বাড়ির সামনে দেখা হয়েছে, বলছে কি আমি তোদের জন্য কোল্ড ড্রিঙ্কস এনেছি, তোরা খেয়েও যেতে পারলি না। তারপরে তো আবার মানে মাম্মামকে হলো মানে দই খেতে দিয়েছিল, দেখলে তো দইটাও ঠিক মতো খেতে পারেনি, তাড়াহুড়ো করে খাইয়ে দিয়েছে আমার বান্ধবী। তো যাই হোক, কী বলতো, তারপরে আমার মা তো শাড়ি টাড়ি সব চেঞ্জ করে ফেলেছিল। আর তারপরে আমার মা দাঁত মাজছিল, তাড়াহুড়ো করে আমার বর যা রাগই, সেই তাড়া দিয়েছে যে এক্ষুনি যেতে হবে, তো সেই জন্যে তাড়াহুড়ো করে সে কোনো মতে জামা কাপড় গুছিয়ে রেখেছিলো, সব বের করেছে। আমিও তো আমার যেই ব্যাগটা, সেই ব্যাগে জামা কাপড় টাপড় সব বের করে রেখেছিলাম, সব আবার কোনো মতে মানে আমার বর গাড়ি নিয়ে আমার মাকে নিয়ে রাস্তায় চলে এসেছে, আর আমার পিসির ছেলেকেও নিয়ে এসেছে। আমি বলেছি যে আমি সাইকেল নিয়ে এসেছি, তো রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছে। সাইকেলটা হলো আমার পিসির ছেলে নিয়ে বাড়ি চলে যাবে, আর আমরা ওইখান থেকে উঠে পড়বো, তো এরকমভাবে। কিন্তু আমার মানে জিনিসপত্র মানে ফেস ওয়াশ এইটা সেইটা সব তো আমি ব্যাগের থেকে বের করে আমি মানে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো তো আবার রাখতে হবে। তো কোনো মতে তাড়াতাড়ি করে বা মানে বাজারে মাম্মামকে আর আমার বোনকে নামিয়ে দিয়ে আমি দৌড়াতে দৌড়া মানে দৌড়াতে বলছি সরি, এত স্পিডে সাইকেল চালিয়ে বাড়ি গিয়েছি, আবার গুছিয়েছি।
গুছিয়ে কোনো মতে মানে ঠিক মতো সব কিছু নিতে পেরেছি কি না ভগবানই জানে, কোনো মতে সামনে যা পেয়েছি সব নিয়ে নিয়েছি। আমার মারও ওই অবস্থা, দেখো ভালো করে টিপ টিপও একটুখানি পরতে পারিনি, মানে সব মুখ টুক ধুয়ে টুয়ে ফেলেছিল। আর মাম্মাম তো মানে কী যে বলবো, এত দুষ্টুমি করছিল। তো যাই হোক কোনো মতে তো গাড়িতে উঠেছি। আর এমন একটা সমস্যা হয়েছে জানো, আমার বোন বাড়ি পরা চপ্পল পরে আমার সাথে আমাদের সাথে ঘুরতে গিয়েছিল আমার বান্ধবীর বাড়ি, ওই চপ্পল পরে আমার বর মানে বোন চলে এসেছিলো। মানে কপাল ভালো যে আমার মা আমার বোনের শুটা ব্যাগে করে নিয়ে এসেছিলো গুছিয়ে। তো যাই হোক মানে আমাদের বাড়ি থেকে ঠাকুরনগর তো অনেকটাই দূর, তো যেতে যেতে অনেকটা রাত হয়ে গেছিলো, আরও অনেক সমস্যার মধ্যে পড়তে হয়েছিলো। কারণ আমাদের যিনি ড্রাইভার না, উনি হলো মানে রাস্তাঘাট সেরকম চিনতেন না, মানে সেরকম বলতে চিনতেন একটু, তা ওই ভিড়ের জন্যে একটু ঘুরে ঘুরে অন্য রাস্তা দিয়ে মানে অন্য টন্য রাস্তা দিয়ে যেতে হয়েছিলো। তো সেই জন্যে গুগল ম্যাপ অন করেছিলো, কিন্তু আমার বরকে না ভুলভাল রাস্তা দেখাচ্ছিলো ম্যাপে, মানে অনেক দূর ঘুরে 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 দেখাচ্ছিলো। সেই জন্যে যাওয়ার সময় অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়েছিলো। তাই হোক যাই হোক আরও অনেকটা দেরিও হয়েছিলো। তো যাই হোক মানে অনেক কষ্ট মষ্ট করে অনেক মানে জার্নি করে অনেক হাসাহাসি গাড়ির মধ্যে অনেক কিছু করেই এই দেখো শেষ পর্যন্ত আমার মাসি বাড়ি এই দেখো পৌঁছে গেছি। এই যে আমার দিদা আর আমার বড় মাসির মেয়ে মানে আমার বড়দি, তো বড়দি তারপরে আমার মানে বড়দির ছেলে, তারপর জামাইবাবু সবাই আমরা একসাথেই ঢুকেছি। আমাদের তো বলছিল আমরা কন্ট্যাক্ট করে এসেছি নাকি, কারণ আমরাও ঢুকেছি তারপর পর ওরাও ঢুকেছে। তো এই দেখো এই যে আমার দিদি আমাদের জন্য ওয়েট করেছিল এইখানে যে আমরা কখন আসছি। ওই যে দেখো ওই যে আমার বর মানে বড় মাসির মেয়ে বড়দি পাঁচিদি, তো এই যে আমরা সবাই একসাথেই ঢুকেছি। তো যাই হোক তারপরে উপরে গেলাম, উপরে গিয়ে দেখি আমার ছোটো মাসি, এই মাসি মানে মেজো মাসির ছোটো মেয়ে এই দেখো এই যে রয়েছে। আর এই যে আমার মামাম তো গাড়িতে আস্তে আস্তেই ঘুমিয়ে গেছে আর ওরা ওঠানোর চেষ্টা করছে। তো যাই হোক আমরা কোনো মতে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে আবার চলে গেছি মেলার মাঠে। মানে আমাদের কতটা এনার্জি বুঝতে পারছো, যে এত দূর জার্নি করে এত কষ্ট করে এই দেখো চলে এসেছি। তো মানে বড়দি বলেছিল যে এই তাড়াতাড়ি আয় আমরা মেলায় যাবো, আর কারণ কি বলতো মেলা তো শুরু হয়ে গেছে, কালকে তো স্নান। তো সেই জন্য এই দেখো এই যে মানে ঢুকেই প্রথমে এই যে আমার মাম্মা আমার বাবা এই যে বাঁশি কিনে নিচ্ছে, মানে বাঁশি বাজাবে মেলার মাঠে। এত আওয়াজ, এত শব্দ আর এত জমজমাট, তোমাদের যে কী বলবো, তো তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর এই যে এইটা মানে মেলার মাঠ না, এটা অন্য জায়গার একটা মাঠ, মানে স্টেশনের পিছনে এইটা, এটাকে বলে হলো বল খেলার মাঠ। তো এই জায়গায় মানে ধরো মানে ওই কি বলে না মানে ওই মেলার মাঠে মানে থেকেও মানে অনেক জমজমাট, মানে পুরোটা মাঠ জুড়ে, মাঠটা অনেক বড়, পুরোটা মাঠ জুড়ে ওইখানে একটা মন্দির মতো করেছে ঠাকুরের। তারপরে এখান থেকে দল আসছে, ওইখানে থাকছে, খাওয়া দাওয়া সব কিছু। আর রাস্তায় রাস্তায় এত ভিড় না, মানে হেঁটে যাওয়ারও উপায় নেই, এত ভিড়। লাস্টে আমার মামাম কিছু দেখতে পাচ্ছিল না, মানে ওর বাবা তো মাথায় উঠে নিয়েছে। আর এত ভিড়, এত জমজমাট, আর কী যে বলবো।
আমি এই যে বললাম, মানে তোমাদের বললাম না যে প্রথমবার এত আমার আত্মীয় স্বজন আর এত হলো মানে এতবার এসেছি, আর ঘুরতে আসলে আমার মেইন অতই ঠাকুরনগরে আসা হয়। তো এত বছরে এই যে মানে বিয়েও হয়ে গেছে, তারপরেও এত বছরে এই যে প্রথমবার আসলাম, আর এত সুন্দর মানে ভালো লাগছিল না মনটা। আর দেখো লরিতে করে এসেই যাচ্ছে, কারণ আজকেই মানে আজকে রাত্রেই এসো মানে সব জায়গার থেকে সব দল আজকে এসে পৌঁছাবে। কারণ হলো আজকে হলো মানে আজকেই লাস্ট আসা, কারণ কালকে তো সকাল থেকে স্নান শুরু হয়ে যাবে। আর এত ভিড় কী যে বলবো। এই দেখো আমরা মেলার মাঠে এদিকে দেখো ঢুকে পড়েছি, আর রাস্তায় রাস্তায় খালি মানে সব মানে বাজনা বাজাচ্ছে, এইটা করছে সেইটা করছে। তো তারপরে তো এই দেখো এই যে আমরা মেলার মধ্যে ঢুকে পড়লাম। আর মামামকে এখন দিদি কোলে নিয়েছে, মামাম কারোর কোলে যেতে চাইছিল না, তাও তো কষ্ট মষ্ট দিদি কোলে নিল, কারণ আমার তারপরে ওর বাবার একা একা কোলে নিতে নিতে কষ্ট হয়ে যায় না। তো আমরা ঢুকেছিলাম হলো মেলার পিছন দিক দিকে, মানে এইদিকে মাঠ, মাঠের পরে একটা রাস্তা, তারপরে হলো ওই যে মানে মানে ঠাকুর বাড়ি। তো এই যে ঠাকুর বাড়ির ওই দেখো ওইদিকে লাইট দেখা যাচ্ছে, দেখেছো? আর এই যে মাঠটা কত বড়, এইটা হলো অন্য মাঠ, এইটা হলো ঠাকুর বাড়ির পিছনের মাঠ। আর এই দেখো অন্ধকারে সবাই এখানে শুয়ে রয়েছে, সবাই সারা মাঠে কোথাও একটু পা দেওয়ার জায়গা নেই, মানে অন্ধকারের মধ্যে বুঝতে পারছি না যে কোথায় পা দেবো, কোথায় মানুষ রয়েছে। তো সেরকম একটা অবস্থা, এত মানুষের ভিড়, এত কিছু, মনে হচ্ছে পৃথিবীর সব মানুষ মনে হয় এইখানে এসে জড়ো হয়েছে। তো যাই হোক, এই যে আমরা হলো এই যে দেখো ঠাকুরবাড়ির সামনে চলে এসেছি, এখনও ঠাকুরবাড়ির সামনে আসিনি। এইদিকে এই যে পিছন দিকটা দিয়ে বললাম না ঢুকেছি, তো পিছন দিকে ওইদিকে হলো ওই যে দেখতে পাচ্ছ ওই যে সাজিয়ে রেখেছে, ওইটা হলো ঠাকুর বাড়ি। আর পিছনে হলো এইখানে হলো এই মানে এখানে হলো স্নান হয়, যে মানে এই ইয়ে জলাশয়, এই জলে হলো স্নান হয়। তো দেখো জায়গাটা এত সুন্দর লাগছে। ঠাকুর বাড়ি তো আগেও এসেছি, কিন্তু বললাম না এই অনুষ্ঠানের সময় আসিনি, এর জন্য এত সুন্দর সাজ টাজ, এত সুন্দর লাইটিং, এত এরকমভাবে জমজমাট করে দেখিনি। আর এই যে যেহেতু প্রথম এসেছি সেই জন্য এত ভালো লাগছে। দেখো সবাই তো এখনই মনে হচ্ছে রেডি হয়ে গেছে স্নান করবে বলে। হ্যাঁ, তো যাই হোক, এই দেখো আমরা ওই দিক থেকে আবার হেঁটে হেঁটে আসছি। আর এইখানে দেখো এইখানে যারা রয়েছে তারা হলো ভোলে বাবার মানে ভোলে বাবার যারা ভক্ত তারা। তারপরে দেখো ঘুরতে ঘুরতে এই যে ঠাকুরবাড়ির সামনে চলেও এসেছি। আর এই দেখো কি ভিড়, কি বাজনা, কি আওয়াজ, কি আনন্দ। মানে এই দেখো এই যে ঠাকুরবাড়ির এই যে বিল্ডিংটা, তো এই বিল্ডিংয়ের মধ্যে আছে হরিচাঁদ শান্তিমাতার মূর্তি, আর অন্যদিকে অনেক আরও অনেক মূর্তি আছে। তো এক মানে আমাদের মানে এত ভিড়, যাওয়াই যাচ্ছিল না, মাঝপথে যেন রাস্তার থেকে একবার মনে হয়েছিল আজকে এসে মনে হয় ভুল করলাম, আজকে বেরিয়ে ভুল করলাম, কারণ এত ভিড়, বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনো। আর এই জায়গাটাই তো আমি হারিয়েই গেছিলাম, আমি, মাম্মা, মোর বাবা, আমার বোন, এরা এক জায়গায় ছিলাম। আর আমার দিদি, জামাইবাবু আর দিদির ছেলে কোথায় যে কোন দিকে যে চলে গেছিলো খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে অনেকক্ষণ পরে খুঁজে পেলাম।
আর তারপরে দেখো এই যে মেলায় ঢুকে গেছি, মেলায় দোকানপাট দেখছি, তারপরে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি এসেছি। আর বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছে। আর এখানে এসে যে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে, দেখো আমার দিদির ফোন, এই দেখো
প্লাস্টিকের ব্যাগটা কেটে নিয়ে গেছে। মানে কি যে বলবো, কখন কেটেছে আমরা বুঝতেও পারি না। আমরা একদম বাড়ি ফেরার সময় একদম মেলা থেকে বেরিয়ে যখন স্টেশনে পৌঁছেছি তখন চোখে পড়েছে, আর এখন দেখে বুঝতে পারলাম যে মেলায় ঢোকার আগেই ফোনটা চুরি হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, বাই।